সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি চলে এসেছি তোমাদের ক্লাস 8-এর ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়ের অনুশীলনীর 10 নম্বর ম্যাথটির আলোচনা নিয়ে। যারা যারা আমার ভিডিও আজকে প্রথম দেখতেছো তাদেরকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণটি মনোযোগ দিয়ে দেখার জন্য, এবং আগের ম্যাথগুলোর সমাধান যদি সুন্দর করে পেতে চাও তাহলে আমার চ্যানেলের যে প্লেলিস্টটা আছে সেই প্লেলিস্টে তোমাদের এই অধ্যায়ের যে প্লেলিস্টটা আছে সেই প্লেলিস্টে গেলে তোমাদের এই সকল ম্যাথগুলোর লিঙ্ক পেয়ে যাবে। যাই হোক, তো এখন আর কথা না বলে চলে যাচ্ছে আমাদের যে আজকের এই যে ম্যাথটা, এটার বিস্তারিত আলোচনা। তার আগে আমি বলে রাখছি যে যারা যারা আমার এই ম্যাথটা পড়া করার পরে কোনো সমস্যায় পড়বে তারা অবশ্যই যে আমার এখানে ইমেল আইডিটা দেওয়া আছে সেখানে কন্ট্যাক্ট করতে পারো, অথবা তোমরা যদি প্রাইভেট ব্যাচে পড়তে চাও সেই ক্ষেত্রে আমাকে এই ইমেইলেই নক করতে পারো। যাই হোক, তো এখন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমাদের এই যে ম্যাথটা, এটা আলোচনায়। সো প্রশ্নটা হচ্ছে কি, তানজিলা 30,000 টাকা 5 বছরের জন্য, দেখো 30,000 টাকা 5 বছরের জন্য এবং রায়হান 20,000 টাকা 7 বছরের জন্য ব্যাংকে জমা রাখলো। তাহলে কিন্তু এখানে দুইটা ঘটনা, তানজিলার ক্ষেত্রে এটা একটা ঘটনা, রায়হানের ক্ষেত্রে এটা একটা ঘটনা। তানজিলার মূলধন হচ্ছে 30,000 টাকা, রায়হানের মূলধন হচ্ছে 20,000 টাকা। এখানে সময় হচ্ছে 5 বছর, এখানে সময় হচ্ছে 7 বছর। যদি উভয়ের জন্য মুনাফার হার 8% হয় তো আর এর মানটা কিন্তু দুই জায়গাতেই সেম, তবে কে এবং কত বেশি লাভবান হবে? তাহলে খুব সহজ একটা ম্যাথ, আসলে তোমরা ধরতে পারতেছো আশা করি, খুব সহজ একটা ম্যাথ। জাস্ট আমি আর এর মানটাকে সেম রেখে বাকি দুইটা মান ভিন্ন ভিন্ন করে আমরা কিন্তু আজকের এই যে ম্যাথটা এটাকে সমাধান করে ফেলবো। তো শুরুতেই আমরা যদি তানজিলার হারের ক্ষেত্রে দেখি যে 8% হারে যে তানজিলার বিষয়টা দেখতেছি, 8% হার কিন্তু দুই জায়গাতে সেম, 8% হারে 30,000 টাকার 5 বছরের মুনাফা। সো এই যে I is equal P N R, এই পি দিলাম, এন দিলাম এবং আর দিলাম, এক্ষেত্রে 12,000 টাকা আমাদের আসছে। তানজিলারটা কিন্তু শেষ। এরপরে রায়হানেরটা যদি আসি আমরা, রায়হানেরও কিন্তু আর এর মানটা সেমই, বাকি দুইটা জাস্ট চেঞ্জ। সো 8% হারে এখন হয়ে গেছে 20,000, আগে ছিল 30,000, এখন হয়ে গেল 20,000 টাকার 7 বছরের মুনাফা। সো এখন কী হবে PNR, তাহলে এখানে আসতেছে আমাদের 11,200 টাকা। তাহলে দেখো ও কিন্তু 5 বছর রেখে 12,000 টাকা পেয়ে গেল, আর ও 7 বছর রেখে পেল 11,200 টাকা। সুতরাং তানজিলা বেশি লাভবান হবে, এবং এই বেশি লাভের পরিমাণটা কত, বেশিটা বড়টা থেকে ছোটোটা বাদ দিয়ে দিব, 12,000 মাইনাস 11,200 সমান 800 টাকা। That means ও হচ্ছে 800 টাকা বেশি লাভ করবে, ঠিক আছে তানজিলা। সো এই ছিল আমাদের আজকের ম্যাথ, খুব ছোট খুব সহজ একটা ম্যাথ ছিল আমাদের। আশা করি তোমাদের কাছে আজকের এই ভিডিওটা অনেক অনেক ভালো লাগছে। আমি কিন্তু আগামী ভিডিওতে আলোচনা করব তোমাদের এই যে 11 নম্বর যেটা আছে এটা আলোচনা করবো, এরপর হচ্ছে 12 নম্বরটা আলোচনা করবো। এরই মাধ্যমে আমাদের কিন্তু এই যে চ্যাপ্টারটা এটা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো পরের ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে, আর সেই ভিডিওর লিঙ্কটা অবশ্যই আমাদের প্লেলিস্টে ঢুকলেই সবগুলো একসাথে ধাপে ধাপে পেয়ে যাবে। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।